والسلام. জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কর্তৃক আয়োজিত আজকের কনফারেন্সের মুহতারাম সভাপতি, উপস্থিত ওলামা ইকরাম, অনেক আলোচনা আপনারা শুনেছেন। আমাকে যে বিষয় দেওয়া হয়েছে, সেকুলারিজম ওয়াহদাতে উম্মার ক্ষেত্রে, ওয়াহদাতে উম্মা বা মুসলমানদের যে ঐক্য, সেই ঐক্যের ক্ষেত্রে কিভাবে প্রতিবন্ধক হয়, এ বিষয়ে আলোচনা করার জন্য। তো এই বিষয়টি বোঝার জন্য আগে আমাদের কাছে তিনটি বিষয় পরিষ্কার হতে হবে, অথবা এভাবে বুঝতে পারেন, আমার আলোচনার তিনটি পার্ট হবে, তিনটি ভাগ হবে। প্রথম, সেকুলারিজমের সংজ্ঞা কি? দ্বিতীয়, সেকুলারিজমের হুকুম কি? তৃতীয়, ধর্মনিরপেক্ষতা শব্দের ব্যাখ্যা কি এবং বাংলাদেশ সংবিধানে এর ব্যাখ্যা হিসেবে কি এসেছে? এই তিন পয়েন্টেই আমার আলোচনা। প্রথমত সেকুলারিজমের সংজ্ঞা, দ্বিতীয়ত সেকুলারিজমের হুকুম, তৃতীয়ত হচ্ছে ধর্মনিরপেক্ষতা শব্দের ব্যাখ্যা ও বাংলাদেশ সংবিধানে এই সম্পর্কে কি রয়েছে। সেকুলারিজমের যে সংজ্ঞা, বিভিন্ন জন বিভিন্ন সংজ্ঞা দেন, কিন্তু একটা মূলনীতি হলো যে বিষয়টি যাদের মাধ্যমে প্রতিষ্ঠা লাভ করেছে, যে কোনো বিষয় যখন আমার সামনে আসে, তখন আমাকে দেখতে হবে এই বিষয়টি আসলে কাদের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে, কাদের মাধ্যমে আমার সামনে এসেছে। তো যারা এই বিষয়টি প্রতিষ্ঠা করেছে, তারা এর ব্যাখ্যা কি দিয়েছেন, সেই মূল জায়গা থেকে ব্যাখ্যাটাকে তালাশ করা। তো এই জন্য সেকুলারিজম যেহেতু আমাদের বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে কিংবা এটাকে কেউ উদ্ভাবন করেছেন এমন নয়, বরং সেটা পশ্চিমাদের থেকে আসছে। তো পশ্চিমারা এই সেকুলারিজমের কি সংজ্ঞা দিয়েছেন, পশ্চিমারা এই সেকুলারিজম সম্পর্কে কি বলেছেন এবং পশ্চিমাদের কথাগুলোকে আমাদের সামনে কারা তুলে ধরেছেন, এই বিষয়টা আমি আগে ওই পশ্চিমাদের এবং পশ্চিমাদের যারা অনুসারী আছে তাদের থেকেই সেকুলারিজমের আমি সংজ্ঞাটা তুলে ধরতে চাই। সময় সংক্ষিপ্ত, দুই একটা শুধু আমি উদ্ধৃতি দিব। আমাদের যে বাংলা একাডেমির English to Bangla dictionary আছে, পৃষ্ঠা 689, সেখানে সেকুলারিজমের সংজ্ঞা দেওয়া হয়েছে, নৈতিকতা ও শিক্ষা ধর্মকেন্দ্রিক হওয়া উচিত নয়, এই মতবাদ।
সেকুলারিজম বলা হয় নৈতিকতা ও শিক্ষা ধর্মকেন্দ্রিক হওয়া উচিত নয়, এই মতবাদকে সেকুলারিজম বলে। এরপর একটু এগিয়ে লেখা হয়েছে, সেকুলার স্টেট বলা হয় গির্জার সঙ্গে বৈপরীত্যক্রমে রাষ্ট্র। এই যে শেষাংশ যেটা, সেকুলার স্টেট বলা হয় গির্জার সঙ্গে বৈপরীত্যক্রমে রাষ্ট্র, এটার ব্যাখ্যা করা, এই পুরোটাই হলো এই দুই তিনটি শব্দের পেছনে লুকিয়ে সংজ্ঞা। যারা সেকুলারিজম প্রতিষ্ঠা করেছেন তাদের মাধ্যমে আমরা পেয়েছি। এটা হলো আলোচনার প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট হচ্ছে সেকুলারিজমের হুকুম কি, ওলামা একরামের বক্তব্যের আলোকে আমি কয়েকটা বক্তব্য তুলে ধরব। সেকুলারিজমের হুকুম, এর আগে আমি আগে মৌলিক একটা কথা বলি। সেকুলারিজমের হুকুম এটা আকিদার সাথে সংশ্লিষ্ট বিষয়। তো আকিদার ক্ষেত্রে তিন ধরনের মাসাইল থাকে, প্রকার থাকে। এক প্রকার হলো আপনার কুফর আর ঈমানের সাথে সংশ্লিষ্ট মাসালা। দ্বিতীয় প্রকার হলো সুন্নাত আর বিদআতের সাথে সংশ্লিষ্ট মাসালা। তৃতীয় হলো ফুরুই আকায়েদের ক্ষেত্রে মাসালা। প্রথম প্রকার ঈমান আর কুফর, অর্থাৎ কেউ যদি কোনো এই বিষয়গুলোকে মানে তাহলে সে ঈমানদার হবে, আর না মানলে সে কাফের হয়ে যাবে। আর দ্বিতীয় বিষয়, তারা ঈমানদার হবে ঠিকই, ঈমানদার হওয়ার পর আহলুস সুন্নাহ ওয়াল জামাআর অন্তর্ভুক্ত হবে অথবা হবে না। আহলুস সুন্নাহ ওয়াল জামাআর অন্তর্ভুক্ত হলে তো হলোই, আর না হলে সে আহলুল বিদআ ওয়াল ফুরকার অন্তর্ভুক্ত হবে। এটা হলো দ্বিতীয় প্রকার মাসালা। তৃতীয় প্রকার মাসালা আছে কিছু ফুরুই আকায়েদ, যেগুলো প্রথম প্রকারেও যায় না, দ্বিতীয় প্রকারেও যায় না, বরং এগুলোর ক্ষেত্রে কাউকে কুফর বা ঈমান এই ধরনের দিকে নিসবত করা যাবে না, সম্বোধন করা যাবে না, এবং কাউকে আহলুস সুন্নাহর অন্তর্ভুক্ত করা না করাও এগুলোর সাথে সংশ্লিষ্ট না। এগুলোকে ইখতিলাফ হিসাবে ছেড়ে দিতে হবে। যেমন ধরেন সামায়ে মাউতা, মৃত ব্যক্তি কবরে শুনতে পায় কিনা, এই ধরনের কিছু ছোট ছোট মাসালা আছে, আকিদার মাসালা। এগুলো কোনো আপনার ঈমান কুফরের মাসালাও না, আবার আহলুস সুন্নাহ ওয়াল জামাআর অন্তর্ভুক্ত হওয়া না হওয়ার মাসালাও না। আমার যে আলোচ্য বিষয় সেকুলারিজমের, এটার সম্পর্ক হচ্ছে প্রথম প্রকার তথা ঈমান কুফরের মাসালা। ঈমান কুফরের মাসালা এটা এমন যে কেউ যদি সেকুলারিজমের বিষয়টা ধারণ করে, কেউ যদি সেকুলারিজমের বিষয়টা লালন করে, তাহলে সে ঈমানের গণ্ডিতে থাকতে পারবে না, সে কুফরের গণ্ডিতে চলে যাবে। এ সম্পর্কে আমি বর্তমান শাইখুল ইসলাম মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহ, ওনার তাকমিলাতু ফাতহিল মুলহিম 9 নম্বর খণ্ড 224 নম্বর পৃষ্ঠা, সেখানে তিনি লম্বা আলোচনা করেছেন। তো আমি সংক্ষেপে উল্লেখ করতেছি। তিনি বলেন যে, قد اشتهر عن النصارى أنهم يفرقون بين الدين والسياسة بقولهم المعروف: دع ما لله لله وما لقيصر لقيصر.